আমি সব সময় ভাবি যে নতুন নতুন ধরনের রান্না করব, আর যেটা খেতে দারুণ হবে আর একদম অন্যরকমভাবে করার চেষ্টা করি। তাই নতুন নতুন ধরনের রান্না ট্রাই করি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মুইঠা। আপনারা তো চিতল মাছের মুইঠা অনেক খেয়েছেন, কিন্তু আজ আমি রেসিপি করছি চিংড়ি মাছের মুইঠা। একদম নতুন ধরনের একটি রান্না, আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তার জন্য আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। জলটাকে একদম ঝরিয়ে রাখতে হবে কিন্তু চিংড়ি মাছের। আর এখানে আমি আলু কেটে নিয়েছি এরকম ডুমো ডুমো করে আলু কেটে পেঁয়াজগুলোকে একটু বড় করেই কেটেছি, কারণ এটা পেস্ট করব, বড় করলে কোনো অসুবিধে নেই। টমেটো কেটে নিলাম আর রসুন আমি এখানে ছুলে নিয়েছি, আর আদাগুলোকে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। দেখুন মাছে কিন্তু একটুকু জল নেই। এইভাবেই কিন্তু মাছগুলোকে জল ছাড়িয়ে রাখতে হবে। এবারে মাছের মধ্যে দিয়ে দিলাম রসুন, ওই গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ, লবণ, একটুখানি আদা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা কিন্তু একদম যেভাবে আমরা চিকেন বা মাটনের কিমা করি ঠিক সেরকম করে করলেই হবে। বেশি করার দরকার নেই, অল্প করলেই হবে, মানে খুব একদম যেন মিহি পেস্ট না হয়। প্রথমে একবার দিয়ে দেখলাম যে ভালো হয়নি, তাই আরেকবার দিয়ে নিলাম। এই যখন দেখাচ্ছি আমি ঠিক এরকমভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। চিংড়ি মাছের ওই পেস্টটাকে বাটিতে তুলে রাখলাম। আর এবারে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। এতে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা ধনে, গোটা জিরে, রসুন, পেঁয়াজ, টমেটো, আদা, হলুদ আর লবণ। সব কিছু 2 থেকে 3 মিনিট ভেজে নেব, মানে ওই যতক্ষণ না পর্যন্ত ওই পেঁয়াজ টমেটোগুলো নরম হয়ে যাচ্ছে। যখন নরম হয়ে আসবে তখন একটা এর পেস্ট তৈরি করে নেব। এইভাবে ভেজে পেস্ট তৈরি করলে কিন্তু দারুণ লাগে খেতে। এবারে কড়াইয়ে আবার দিয়ে দিলাম তেল। আলুগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। ওই 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই হবে। ভেজে নামিয়ে রাখছি। এটা না ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস আপনি সব কিছুর সাথেই খেতে পারবেন, দারুণ লাগে খেতে। এবার আবার কড়াই দিয়ে দিলাম তেল, দিয়ে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিলাম, আর তাতে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবারে অল্প কষিয়ে নেব, বেশি কষানোর দরকার নেই, কারণ আমরা মশলাটা কিন্তু ভেজেই করেছিলাম। দিয়ে দিলাম আলুগুলো। আলুর সাথে মশলাটা আর একটু কষিয়ে ফুটিয়ে রাখা জল দিয়ে দেব। এভাবে ফুটিয়ে রাখা জল কিন্তু ঝোলে ব্যবহার করলে ঝোলের স্বাদ অনেকটাই বেড়ে যায়।
আর এভাবে ঝোলটা যখন ফুটতে থাকবে তখন ওই চিংড়ি মাছের যে পেস্ট তৈরি করে রেখেছিলাম তাতে কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে মেখে নেব। এভাবে নরম নরম কিন্তু মাখাটা হবে। এখন কড়াইয়ে যে ঝোলটা ফুটছে তাতে এভাবে ছোট ছোট করে দিয়ে দেব। এটা আর আলাদা করে ভাজার দরকার হয় না, এভাবে দিলেই বেশি ভালো লাগে খেতে। ভাজলে না শক্ত হয়ে যায় চিংড়ি মাছ, তার জন্য ঠিক এভাবে ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এটা কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, অল্প কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে, তখন নামিয়ে নিতে হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। আজ তবে টাটা।